ইষ্টপ্রাণ ভক্তবৃন্দ, Istokathan এর পক্ষ থেকে সবাইকে নন্দিত জয়গুরু। আপনারা শুনছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের অমিয় গ্রন্থ থেকে ধারাবাহিক আলোচনা। আজকে শুনবেন আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে আলোচনা।
25শে কার্তিক সোমবার 1348 বঙ্গাব্দ, 10ই নভেম্বর 1941 খ্রিস্টাব্দ। শ্রীশ্রীঠাকুর পদ্মার বাঁধের পাড়ে মোড়ায় বসে আছেন। বেলা আন্দাজ 9টা। কাছে অনেকে দাঁড়িয়ে রয়েছেন। প্রফুল্ল বললেন, শুনছি আপনি বাইরে চলে যাবেন, সবাই তো চিন্তিত। শ্রীশ্রীঠাকুর বললেন, যেতে পারি, তবে এখন বঙ্কিম সব ঠিক করে দিলে হয়। প্রফুল্ল বললেন, আপনার একে স্থান ছেড়ে যেতে ইচ্ছে করে? শ্রীশ্রীঠাকুর বললেন, চারিদিকের মানুষ যেরকম তা দেখে শুনে মনে হয় অন্যত্র চলেই যাই, নচেত এমনই ইচ্ছা করে না। প্রফুল্ল বললেন, আপনি যেখানেই যাবেন সেখানেই তো মানুষের ভিড় জমবে, মানুষ ছেড়ে আপনি যাবেন কোথায়? শ্রীশ্রীঠাকুর বললেন, তবু মনে হয় সাঁওতালরা বোধহয় আর একটু নর্মাল, তাদের মধ্যে থাকব। বাংলার যে অবস্থা তাতে অক্লান্ত পরিশ্রম করা দরকার। 300 ফুল টাইম ওয়ার্কার ও 4টে টিউটরিং ব্যাচ যদি খুব খাটে বহুদিন ধরে, তবে যুক্ত হতে পারে। সংহতি তো পরের কথা। বৈকালে শ্রীশ্রীঠাকুর বেড়াতে বেরোলেন, সঙ্গে কেষ্টদা, বিমলদা প্রভৃতি। শ্রীশ্রীঠাকুর বলতে লাগলেন, আশ্রমের চেহারা এমন করে ফেলা লাগে যাতে মানুষ চার্মড হয়ে যায়, সব দেখে শুনে কাত না হয়ে উপায় থাকে না। আর আপনারা পারবেনও, আপনাদের করা আছে কিনা অনেকখানি। বিমলদা বললেন, আমাদের ওয়েতেই সব পারি, কিন্তু অন্যের ওয়েতে যেতে হলেই মুশকিল। শ্রীশ্রীঠাকুর বললেন, হ্যাঁ, আপনাদের ওয়েতেই হবে, তবে wish every solution of all other ways. সেই সলিউশন দিতে গিয়েই আপনাদের সৎসঙ্গ আন্দোলনের সৃষ্টি, তাই ওটা আপনাদের জন্মগত অধিকার। চার হোক, বদমাইশ হোক, লুচ্চা হোক, জোচ্চোর হোক, কিছুতেই আটকায় না, যদি কিনা সব দিয়ে আমার ইন্টারেস্ট ফুলফিল করে। একমাত্র ফ্যাসিনেশন হয়ে উঠি আমি। চোর হোক, বদমাইশ হোক, লুচ্চা হোক, জোচ্চোর হোক, কিছুতেই আটকাবে না, যদি কিনা সব দিয়ে আমার ইন্টারেস্ট ফুলফিল করে। আমার ফ্যাসিনেশন হয়ে উঠি আমি, তখন আপনার আমার মধ্যে ব্যারিয়ার বলে কিছু থাকবে না। আমি এখানে, আপনি দিল্লিতে থাকলেও যে কথা সে আমারই কথা, যদিও ল্যাঙ্গুয়েজ আলাদা হতে পারে, ব্যাপার তো এতটুকু। শাস্ত্র টাস্ত্র যেখানে যা করেছে দুনিয়ায় সেখানে মানুষ বড় হয়েছে। ফেনান যত কথাই থাক, সবটুকু চুইয়ে তো ওই সস্তয়নের 5টি নীতি, অর্থাৎ শ্রী বিগ্রহের মন্দির ভেবে শরীরটাকে সুস্থ ও সহনপটু করে তুলতে হবে।
সচিন্তাগুলোকে বিহিতক্রমে কাজে মূর্ত করে তুলতে হবে। প্রবৃত্তির ঝোঁকগুলোকে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার দিকে মোড় ফিরিয়ে দিতে হবে। পাড়াপড়শির বাঁচা বাড়াকে নিজেরই সার্থক জ্ঞানে যোজন সেবায় তাকে পুষ্ট করে তুলতে হবে। নিজের অর্জন পটুতা বাড়িয়ে নিত্য যথাশক্তি ইষ্টার্ঘ্য নিবেদন করে চলতে হবে। এ সম্বন্ধে অন্যান্য করণীয় তো আপনাদের জানাই রয়েছে। মনুতেও আছে ইদং সস্তয়নং বলে, গীতায় আছে মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুর মামে বৈশ্যসী সত্যং তে প্রতিজানে প্রিয় হসি মে। নীতিকটি অভ্যাসে গেঁথে ফেলতে পারলে তখন আর পাইকে পদ্মপাতের মতো পাই পাই পদ্ম ফুটতে থাকবে, দেখে দেখে ছেলে পেলে শিখবে। কথায় কথায় বললেন, এক একটা মানুষকে সমর্থ করে তোলার জন্য কত খাটা লাগে। একজনকে খেতে দেওয়াই যথেষ্ট নয়, ধর্মদান শ্রেষ্ঠ দান। তাকে এমন করে তুলতে হবে যাতে সে নিজে খেতে পায়, সঙ্গে সঙ্গে আর 10 জনকে খাওয়াতে পারে। হয়তো তাকে 2 টাকা দিলে সে তাই দিয়ে কপি কিনে বাজারে বিক্রি করলো, বিক্রির পরই সবটা নিয়ে তোমাকে দিল, 12 আনা লাভ হলো, তুমি 4 আনা তার থেকে রেখে দিলে, সে সংসারের জন্য বাকি লভ্যাংশ খরচ করলো। এইভাবে কয়েকদিনে আর 2 টাকা জমলো, 4 টাকা দিয়ে ব্যবসা চললো, এমনইভাবে বাড়তে লাগলো। কয়েকদিন পর 1 টাকা দিয়ে একদিন হয়তো ছেড়ে দিয়ে দেখতে হয় সে ফিরিয়ে আনে কিনা, তখন বোঝা যায় মানুষটা কেমন। সাধারণত পিছনে পিছনে থাকা দরকার, যদি ফাঁকি দেয় তার তো পেট আছে, খিদে তো আছে, ওরই তাড়ায় অভাবে পড়ে একদিন হাজির হবেই, তখন সমঝে দিতে হয়, বুঝিয়ে দিতে হয়। করে পাওয়াটা কত সহজ ও স্বাভাবিক, সে যা করছে তার চাইতে সুবিধাজনক। পাইয়ে দিয়ে পাওয়ার পথ ধরিয়ে দিতে হয়, না করলে বোঝে না। এতেও যাদের না হয় তাদের বুঝতে হবে জন্মগত ন্যূনতা রয়েছে। অনেক মানুষ হয়তো বরবাদ যাবে। রাস্তায় যাদের সঙ্গে দেখা হলো, শ্রীশ্রীঠাকুর তাদের কাছ থেকে নানা খবর বার্তা নিলেন। কথা বলতে বলতে কাশীপুরের রাস্তায় হাঁটতে লাগলেন। প্রফুল্ল, অন্তত পেট চালাবার জন্যই তো মানুষকে কতকগুলি নীতি মেনে চলতে হয়, কিন্তু কত মানুষ তো আজীবন ধাপ্পাবাজি করেই কাটিয়ে দেয়। শ্রীশ্রীঠাকুর বললেন, পরিপার্শ্বিকে তাকে শিক্ষা দেয়, ফাঁকি দেবার পরও রুদ্ধ হতে থাকে, ভিতরে উইকনেসের দরুন ভয় থাকে। আমার ইচ্ছা ছিল তপোবনে প্র্যাকটিক্যাল কাজের ওপর দাঁড়িয়ে শিক্ষা ব্যবস্থা করা। হয়তো কৃষি করলো, সেই সম্পর্কিত যা যা শিখলো থিওরি বিষয় থেকে বিষয়ান্তরে নিয়ে যাবে, একটার সঙ্গে আরেকটা সম্পর্ক দেখাবে। তবে ওই প্র্যাকটিসের উপর দাঁড়িয়েই এগোতে হবে। আরম্ভ হয়েছিল সেইভাবে, আর যতটুকু হয়েছিল ততটুকুই বাস্তব।
প্রফুল্ল বললেন, কিন্তু ডিসঅ্যাপিয়ার করলো কেন? শ্রীশ্রীঠাকুর বললেন, হাতকে পুষ্ট থাকতে হলে মুখ দিয়ে খেতে হয়। মুখের খাবার তোলা বন্ধ করে যদি হাতে শুধু তেল মাখা যায়, হাত কিন্তু তাতে ঠিক থাকে না। একটা শরীর থেকে ভাইটাল কারেন্ট অফ, অর্থাৎ জীবনী শক্তি অপসৃত হলেই তাকে বলে মৃতদেহ। দেহ আছে কিন্তু জীবন নেই। আইডিয়াল হলেন সেই লাইফ যার উপর দাঁড়িয়ে থাকে সব। তিনি ছাড়া অন্য কিছু প্রধান হলেই কিছু করে ওঠা যায় না। তাছাড়া আমাদের এখানে কর্নেওয়ালা যেসব মানুষ, তারা মতলববাজ লোকের চাপে উচ্ছেদ হতে লাগলো, তাতেও কম ক্ষতি হয়নি। প্রফুল্ল বললেন, যে উচ্ছন্নে গেল তারই তো অযোগ্যতা। শ্রীশ্রীঠাকুর বললেন, তবুও তো তারা নিজেদের স্বতন্ত্র সত্তা বজায় রেখেছে, বডি সেল আর ব্যাকটেরিয়া হয়ে যায়নি। প্রফুল্ল বললেন, ভারতের অন্যান্য প্রভিন্সের চাইতে বাংলাদেশের অবনতি কি সবচেয়ে বেশি হয়েছে? শ্রীশ্রীঠাকুর বললেন, বাংলায় আছি তাই বাংলাটা আমরা দেখেছি। আর অবনতি মানে এরা বিচ্ছিন্ন, এদের আইডিয়াল আর প্রিন্সিপাল বলে কিছু নেই। ইগো অর্থাৎ অহংই সব। আদর্শ নিষ্ঠা ও সংহতি আনতে পারলেই হয়, আর সবই তো আছে। অন্যান্য কথা উঠল। কথা প্রসঙ্গে শ্রীশ্রীঠাকুর বললেন, নিজে আচরণ না করে ছেলেপেলেদের উপদেশ দেবার মতো দুর্বুদ্ধি আর নেই। মা হয়তো ছেলের সামনে বাপকে অসম্মানসূচক কথা বলছে, বাপ মাকে মারছে, সেখানে ছেলে যে খারাপ হবে সে সম্বন্ধে সন্দেহ নেই। বাপ ছেলেকে বলছে সত্য কথা বলতে, নিজের স্ত্রীর কাছে মিথ্যা কথা বলছে। ছেলেটা বিনায়ন করতে পারে না, মাথায় একটা ফাটলের মতো হয়। তুমি কেমন মানুষ বোঝা যাবে তোমার ছেলে পেলে দেখে। দোষ ও গুণ পাবে। সেক্সুয়াল ইন্টারকোর্স হয়তো করতে চাও, কিন্তু অনিয়ন্ত্রিতভাবে হলে তাকে রিস্ক কতখানি তাকে চিন্তা করো। তোমার সন্তান হয়তো লাইক আ স্ট্রিট ডগ ঘুরবে, ও কিন্তু তুমি কি চাও তোমার ওই পরিণতি? নিজের আচরণ সিদ্ধ হওয়া ছাড়া মানুষকে ভালো করার পথ নেই। শাশুড়ি যদি বউকে মানুষ করতে চায়, তারও করে দেখাতে হবে। মা হওয়ার আগে কোনো মেয়ে যদি স্বামী, শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, যা ইত্যাদির চোখ মুখ দেখে প্রয়োজন অনুধাবন করে, তদানুপাতিক কথাবার্তা, সেবা ব্যবহার প্রয়োগ করে, তবেই আস্তে আস্তে তার এমন ইন্টেনশন ডেভেলপ করবে যাতে সে ছোট শিশুর মনোভাব পোষণ যেমন করতে পারবে, তেমন প্রয়োজনে দিতে পারবে। আজ করতে করতে ইনটিউশন অর্থাৎ সহজ জ্ঞান গ্রো করে। তখন একটা লোক দেখলেই হয়তো তুমি বুঝলে সে অকাম করে এসেছে। তখন তাকে কোন কথা কোন সময়ে কেমনভাবে বললে কি ইফেক্ট হবে, সে ইফেক্ট কত সময় থাকবে, সব বোঝা যায়।
27শে কার্তিক বুধবার 1348 বঙ্গাব্দ, 12ই নভেম্বর 1941 খ্রিস্টাব্দ। স্নিগ্ধ শান্ত উজ্জ্বল হেমন্তের প্রভাত। একটু একটু করে শীতের প্রভাব পড়েছে। বেশ রোদ উঠছে ইদানিং, রোদটি বেশ মিষ্টি লাগছে। বেলা প্রায় গোটা নয়েক। শ্রীশ্রীঠাকুর তাসুতে প্রসন্নচিত্তে বসে আছেন। কাছে যারা আছেন সস্নেহে তাদের সাথে আলাপ সালাপ করছেন, খোঁজখবর নিচ্ছেন। একজনের বাড়িতে ম্যালেরিয়া জ্বরের সংবাদ শুনে শ্রীশ্রীঠাকুর ব্যস্ত সমস্ত হয়ে তৎক্ষণাৎ প্যারিদাকে সেখানে পাঠিয়ে দিলেন। বললেন, ভালো করে দেখে শুনে দরকার হলে ইঞ্জেকশন দিয়ে দিও, টাকার দরকার হলে আমাকে বলো। আর চারিদিকে যেমন ম্যালেরিয়া হচ্ছে, তাতে বেশ কিছু ভালো কুইনাইন ও অ্যাটিব্রেটিন জোগাড় করা দরকার। এখন ঘুরে আসি, দেখি কি করা যায়। যারা উপস্থিত ছিলেন শ্রীশ্রীঠাকুর তাদের প্রত্যেককে পই পই করে বলে দিলেন ঠিকমতো মশারি টানাতে, মশারি ভালো করে গুজে দিতে যাতে মশা ঢুকতে না পারে, মশারি ফেলার সময় সাবধানে ফেলতে, সপ্তাহে এক আধটা কুইনাইন খেতে, আর বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, সকলকে দিয়ে এটা করবার ব্যবস্থা করতে। এরপর প্রফুল্ল জিজ্ঞাসা করলেন, কর্মহীন সচ্চিন্তা নরক কেন? সচ্চিন্তাটুকুও তো লাভ। শ্রীশ্রীঠাকুর বললেন, নরক মানে কি তা জানিস তো? প্রফুল্ল, বৃদ্ধিতে যা হানি আনে টেনে নেয় তা নরক পানে। শ্রীশ্রীঠাকুর, হ্যাঁ, ওতে সচ্চিন্তার একটা বিলাস পেয়ে বসে যা জীবনের কোনো কাজে লাগে না, আর তাই নরক। প্রফুল্ল বললেন, ঠিক যেন মাথায় ঢুকছে না, নরক কেন? শ্রীশ্রীঠাকুর বললেন, হ্যাবিটাটে সেট করেনি তাই অসুবিধা হচ্ছে বুঝতে। ব্যাপারটা হয় কি, যে সর্ষেকে দিয়ে ভূত ছাড়াবো সেই সর্ষেকে যেন ভূতে পায়। সে চিন্তা মানুষকে কল্যাণকর্মে নিযুক্ত করে, তাই তার কাছে একটা পোজ হয়ে দাঁড়ায়। বাইরে সাধুতার ভান ধরে মিষ্টি মিষ্টি ভালো কথা কয়, ভেতরে থাকে অ্যাক্টিভ দুষ্টু বুদ্ধি। সেই পারপোসে ওটা ইউটিলাইজ করে, একটা চিট হয়ে ওঠে। এমন মানুষ দেখিসনি তুই? প্রফুল্ল বললেন, তাহলে এটা তো একটা বিকৃতি। শ্রীশ্রীঠাকুর বললেন, হ্যাঁ, রীতিমতো বিকৃতি। 1348 বঙ্গাব্দ, 13ই নভেম্বর 1941 খ্রিস্টাব্দ। শ্রীশ্রীঠাকুর সকালে তাসুতে বিছানায় বসে ঈশদ্দা, বিমলদা, ইন্দুদার দিকে চেয়ে বলছেন, ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার দিকে অনুরাগ আসলে দুইজন দেখা হলেই কথা উঠবে, কেমনে কারে সংহতি আনা যায়, কোথায় কি করা যায় ইত্যাদি। কোনো বৃত্তিই তখন প্রধান হয়ে উঠতে পারে না। আপনি যদি বোঝেন কোন জায়গায় যৌন আনতি হলে আপনার ছেলেটা শুকিয়ে যাবে, তখন আপনি যেমন কিছুতেই সেখানে সায় দিতে পারেন না, এও তেমনই হয়। এমন নয় যে প্রবৃত্তিটা নেই, ওটা পুরো মাত্রায় থাকে, কিন্তু আপনি তার অধীন নন, বরং আপনার প্রিন্সিপাল ও পারপোজ ফুলফিল করার জন্য নানাভাবে তাকে কাজে লাগান।
প্রফুল্লকে কয়েকটা ছড়া পড়তে বললেন। পড়ার সঙ্গে সঙ্গে সেই প্রসঙ্গে কথা চলতে লাগলো। অনেকে হয়তো বলে আমি ধর্ম, কৃষ্টি ওসব কিছু বুঝি না, আমি বুঝি পিপল ইন জেনারেলের ইন্টারেস্ট, এইসব লোক এমনইভাবে সাফার করছে ইত্যাদি বলে উদারতার ভান দেখিয়ে লোক বাগানোর চেষ্টা করে। এরা ভারী ডেঞ্জারাস, নানা কায়দায় ইষ্টস্বার্থ হনন করে। আবার একদল হয়তো কেষ্ট ঠাকুরের কথা উঠতে বলবেন, তিনি অজনী সম্ভব, তিনি সব পারেন, আমরা দিনহীন জীব, আমাদের কিছু করবার শক্তি কোথায়, ভগবান তখন আমাদের দিয়ে করিয়ে নেন না, তাই হয় না, অথচ ভক্ত বলে পরিচয় দেয়। এমনই করে মানুষের কোমর ভেঙে দেয়। মানুষের নর্মাল ইভলিউশনের পথ এইভাবে যারা ঘায়েল করে তাদের চেয়ে গুন্ডা বদমাইশ ঢের ভালো। এরা সমাজের যে সর্বনাশ করে তার তুলনা নেই। চৈতন্য চরিতামৃতে তাই আছে, আমাকে ঈশ্বর ভাবে আপনাকে হীন, তার প্রেমে কভু আমি না হই অধীন। বিমলদা, তবে দাস্যভাবটা কি? শ্রীশ্রীঠাকুর বললেন, দাস্য কথাটা এসেছে দাস ধাতু থেকে, আর দাস ধাতু মানে দান। একজনকে তোমার সব কিছু দিলে অথচ তার রং তোমার মধ্যে কি একটুও ফুটবে না? তোমার ছত্র তোমাকে খুব ভালোবাসে, গারু গামছা এগিয়ে দেয়, অথচ পড়াশোনা করে না, এ কি হয়? তলিয়ে দেখলে বুঝতে পারবে তার মূল অর্থাৎ টান অন্য স্থানে। তা না করে ওখানে যদি মার শুরু করে দাও কোনো কাজ হবে না। ছেলেপেলে যে বিড়ি তামাক খাওয়া শেখে তাও বিশেষ এক অবস্থায় পড়ে। সেক্স টপিক্সের আড্ডায় পড়ে ওই ঘরে প্রায়শই এসব হয়। সিনেমা দেখার নেশাও অনেক সময় ওই থেকেই আসে। ইন্দুদা বললেন, অত ছোট বয়সে কি বোঝে? শ্রীশ্রীঠাকুর বললেন, বোঝে না মানে? ওর ওপর দাঁড়িয়ে যে জন্ম, 2 বছরের শিশু হয়তো শুয়ে আছে, এরকম দৃশ্য তার সামনে করলেও ছেলেটা মিটিমিটি করে চেয়ে দেখছে। তাই ছেলে পেলে বড় হতে না হতেই নিজেদের আলাদা থাকা লাগে, ওদের সুরতকে রাইট চ্যানেলে ডিরেক্ট করা লাগে। টর্চ লাইটে যদি 5 রকম কাচ থাকে, তার ভেতরে একই লাইট যে কাচের ভেতর দিয়ে পাস করাবে সেই রং দেখাবে। লিবিডো ও ওই রকম, যে রঙের রাঙানো যায় সেই রঙে রঙিন হয়ে ওঠে। দরদ ভরা বুকের টান হলো আদত জিনিস, যার উপর তা থাকবে মানুষ তেমনই হবে। দামাল ছেলে শিবাজি রামদাসকে পেয়ে হয়ে ওঠে ইম্পেরর। বিমলদা বললেন, লিবিডোটা কি? শ্রীশ্রীঠাকুর বললেন যে কোহেসিভ ফোর্সের দরুন স্পার্ম ও ওভাম ফার্টিলাইজ হয়ে জিওট ফর্ম করে সিভিল ডিভিশন হতে হতে মানুষ হয়ে ওঠে। তার আন্ডারলাইং ম্যাগনেটিক কারেন্ট হলো লিবিডো। একে বলা যায় টেন্ডেন্সি টুয়ার্ডস ইউনিফিকেশন। এটা অভ্যাস, ব্যবহার ঝোঁকের ভেতর দিয়ে আত্মপ্রকাশ করে। আর এই লিবিডো চায় ইন্টিগ্রেশন।
হিটলার, মুসোলিনি, অশোক ইত্যাদির কথা উঠল। শ্রীশ্রীঠাকুর বললেন, অশোকের মতো কেউ নয়, বুদ্ধদেবের প্রতি ভক্তি তাকে অত বড় করে তুলেছে। একজন প্রশ্ন করলেন, বুদ্ধদেবকে জীবিত অবস্থায় তিনি তো পাননি। শ্রীশ্রীঠাকুর বললেন, উপগুপ্তের ভিতর দিয়েই তিনি বুদ্ধদেবকে বোধ করেছেন। যেমন রামকৃষ্ণ ঠাকুরের সময় কৃষ্ণ ঠাকুরকে বুঝতে গেলে রামকৃষ্ণ ঠাকুরের ভেতর দিয়ে ছাড়া বোঝার উপায় নেই। ইন্দুদা বললেন, অনেকে তো শুধু বিবেকানন্দকে মানে, রামকৃষ্ণকে মানে না। শ্রীশ্রীঠাকুর বললেন, সে বিবেকানন্দকেও মানে না, সে মানে নিজের প্রবৃত্তিকে, নিজের কোন প্রবৃত্তির সাপোর্টে বিবেকানন্দকে ইউটিলাইজ করে। প্রফুল্ল বললেন, সাধুসঙ্গে নাকি সব হয়? সাধুসঙ্গ বলতে কি বোঝায়? শ্রীশ্রীঠাকুর, প্রথম কথা, সাধু মানে প্র্যাকটিক্যাল ম্যান, অর্থাৎ ব্যবহারিক বোধ সিদ্ধ মানুষ। আর সঙ্গ আসছে সঞ্চ ধাতু থেকে। সঞ্চ ধাতুর মানে হলো আসক্ত হওয়া। সাধুতে আসক্ত হতে গেলে যা যা করতে হয় তা তা করাই সাধুসঙ্গ করা। তুমি আমার কাছে বসে কথা শুনতে ভালোবাসো, অথচ 50টা টাকা চাইলে বা 5000 মানুষ আনতে বললে সে কাজ তোমার ভালো লাগে না। তা কিন্তু সাধুসঙ্গ নয়, বরং তখন ওই কাজটা করাই সঙ্গ করা। এক দাদা আরেকজনের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে শ্রীশ্রীঠাকুরের নিকট বলছিলেন, রেফারেন্স না জেনে মাঝখান থেকে একটা কথা টেনে নিয়ে অমুক খুব ফ্যান্টাসিজম দেখান। শ্রীশ্রীঠাকুর বললেন, সভার মধ্যে ঘাট রয়েছে, বিশেষ বিশেষ সংঘাতে এক এক ভাব জেগে ওঠে, আত্মপ্রকাশ করে। ভেতরের ঘুলি আবার এইভাবেই কাটে, দ্বন্দ্ব বাঁধে, বিচার আসে। কেউ হয়তো ছিটকে যেতে চায়, কেউ টান থাকলে ফিরে আসতেই হয়, আস্তে আস্তে অ্যাডজাস্ট করে নেয়। তারপর তিনি বললেন, শোনা নেই, বোঝা নেই, কথায় কথায় কেবল আছে ঠাকুরের নিন্দা করছে, মাথা নেব জুতিয়ে নেব। শ্রীশ্রীঠাকুর, সে তো আলাদা কথা, ঠাকুরের একটা চুল নড়লে সত্যি সত্যি যদি অতখানি হতো তবে তো একটা বিরাট শক্তির অভ্যুদয় হয়ে যেত। আর তার তো একটা অন্য দিকও রয়েছে। পহেলা অগ্রহায়ণ রবিবার 1348 বঙ্গাব্দ, 16ই নভেম্বর 1941 খ্রিস্টাব্দ। সম্মুখে দিগন্ত বিস্তৃত পদ্মার চর, তারই পাশে বাঁধের ধারে তাসুতে শ্রীশ্রীঠাকুর রাত্রে শোন। ঘুম থেকে উঠতে না উঠতেই শ্রীশ্রীঠাকুরের কাছে আজকাল ভোরে সাধারণত ইন্দুদা, বিমলদা, ঈশোদ্দা, পঞ্চানন্দা, সুবোদ্ধা, বীরেন্দা, প্যারিদা, ক্ষিতীশদা, যতীনদা, প্রফুল্ল আরও অনেক দাদা এবং মায়েদের মধ্যে সরোজিনমা, কালিদাসীমা, মান্দামা প্রভৃতি অনেকেই উপস্থিত হন।
প্যারিদা শ্রীশ্রীঠাকুরকে মাঝে মাঝে তামাক সেজে দেন। 4:30 কিংবা 5টা থেকে 7টার পর পর্যন্ত আলোচনা চলে। আজ ভোরে তপোবনের শিক্ষকবৃন্দ জড়ো হয়েছেন। শ্রীশ্রীঠাকুর বললেন, মানুষ যা কিছু করে তার সেন্টারে থাকে, কিন্তু একজন একটা বাড়ি করেছে, বাইরের লোকের কাছে হয়তো বলছে এইটা ঠাকুর ঘর, এইটা অমুক, কিন্তু প্ল্যানটা হয়তো এমনভাবে করেছে যাতে সব ধরনের নিজের প্রিয় পত্নীকে দেখতে পাওয়া যায়। তৈরিটা কাটে, কাপড় পরে, সবই তাকে দেখবার জন্য। ভালো কাজ করে যাতে দশজনে গিয়ে তার কাছে সুখ্যাতি করে, যাতে সে ভাবে আমার পুরুষটা কম মানুষ না, সাবাস বলে বাহাদুরি দেয়। মানুষের এক্সিস্টেন্সই যদি থাকে না, যদি ভালোবাসার পাত্র কেউ না থাকে, তবে সাথে নক্ষত্রের জল পাত্র বিশেষে ফল। কনসেন্ট্রেশন সম্বন্ধে কথা উঠল। শ্রীশ্রীঠাকুর বললেন, কনসেন্ট্রেশন কিন্তু ফিক্সেশন নয়। কন মানে উইথ আর কনসেন্ট্রেশন মানে কন্ট্রি। কনসেন্ট্রেশন মানে উইথ the centre. ইষ্ট আর ইষ্ট স্বার্থে মনের আনাগোনা, এমনই করেই ধ্যানে আর চিত্ত সংযোজনা। থার্ড তিল বা অজ্ঞাচক্রে মনোসংযোগ করার কথা বলা হয়। মানুষ গভীর চিন্তা করতে গেলে কিন্তু অজ্ঞাতসারে ওখানে হাত দেয়। প্রসেস অনুযায়ী ওগুলি করতে গেলে base of the brain excited হয়, অজ্ঞাচক্রে সেই এক্সাইটমেন্ট চালিয়ে যায়, সাপ্রেসড অনেক কিছু বেরিয়ে পড়ে, বোধ করা যায়। কাজের ভেতর দিয়ে আবার সেগুলি অ্যাডজাস্টেড হয়। প্রফুল্ল বললেন, নাম ধ্যান না করে যদি মোটর অ্যাক্টিভিটি বেশি করে চালাই? শ্রীশ্রীঠাকুর বললেন, তাতে সাবকনশিয়াস অর আনকনশিয়াস মাইন্ডে আনসলভড যা থাকে তা জানা যায় না, অ্যাডজাস্ট করা যায় না। জ্ঞা ধাতু মানে জ্ঞান, বোধ। ওখানে ধ্যান করলে জ্ঞান ও বোধ হয় বলে একে অজ্ঞাচক্র বলে। আর প্রেশারটাই আদত জিনিস, ইষ্টভৃতি সেই প্রেশার। হাতের এক্সারসাইজ যতই করো, মাসেলের দিকে অ্যাটেনশন না দিলে কিন্তু কাজ হয় না। কথামৃতের গল্পের মতো নষ্টা মেয়ে যাকে ভালোবাসে সব কাজের মধ্যে তার কথা মনে পড়ে, ভাবে কখন তার কাছে যাবে, তাকে দেখলে আনন্দ হয়, তাড়াতাড়ি ভালো করে কাজ সেরে সেখানেই ছুটে যায়। অনুরাগ গদ্দীপ্ত নাম ধ্যান চাই, তার প্রতিষ্ঠা ও ভরণের আকুল ধান্দা চাই। ভালোবাসলে যেমনটি করে তাই যজন যাজন ইষ্টভৃতি সত্যই আসে। রামকৃষ্ণদেবের কথা উঠল। শ্রীশ্রীঠাকুর বিগলিত কণ্ঠে মুগ্ধ মোদির আগ্রহে অপূর্ব ভঙ্গিতে হাতখানি নেড়ে আবেগ ভরে বললেন, মুখ্য বামন যা বলে গেছেন অমন আর কারো বলবার জো নেই, অমন পরিশোষণ কেউ করতে পারবে না। সামান্য কটি কথা, কিন্তু মুহূর্তেই আমাদের সকলের মন যেন শ্রীরামকৃষ্ণ হয়ে উঠল।
২রা অগ্রহায়ণ সোমবার ১৩৪৮ বঙ্গাব্দ, ১৭ই নভেম্বর ১৯৪১ খ্রিস্টাব্দ। শ্রীশ্রীঠাকুর সকালে তাসুতে বসে শিক্ষকবৃন্দকে বলছেন, টান থাকলেই দেবার বুদ্ধি হয়, অ্যাটাচমেন্টের ধরনই এই। ইষ্টভৃতি তখন আর বলে বোঝাতে হয় না। যে বুদ্ধি যে ইন্টারেস্ট বাধা দেয়, ইষ্টভৃতি করতে থাকলে তার গোড়ায় ঘা পড়ে। আস্তে আস্তে ওই করার পথে তা অ্যাডজাস্টেড হয়। একটা বড় ম্যাগনেটের সামনেই যদি আরেকটা ছোট ম্যাগনেট থাকে এবং দূরে একটা নিডেল থাকে, নিডেলটা সহজে বড় ম্যাগনেটকে গিয়ে লাগাতে পারে না। ছোটখাটো বৃত্তি ও ইষ্টের পথে ওই রকম বাধা জন্মায়, আর টান হলে দোষদর্শন থাকে না, অনন্য চেতা হয়, সবটার পারপোজ বোঝে, অর্থাৎ মিনিং খুঁজে পায়, স্ট্রং কমন সেন্স গ্রো করে। ঝুঝুটিটা বললেন, আপনার প্রতি সে অ্যাটিটিউড রাখা চলে, কিন্তু সর্বসাধারণ সম্বন্ধে সে কথা তো খাটে না। শ্রীশ্রীঠাকুর বললেন, মানুষ অমন একটা জায়গায় ঠিক থাকলে তখন তাকে কেউ শালা বললেও চটে না, কনসিডারেট হয়, বুঝতে চেষ্টা করে কেন এমন সে বলে। ডাক্তারের সাথে রোগী যদি দুর্ব্যবহার করে, ডাক্তার কি তাতে রোগী ছাড়ে? ডাক্তার বোঝে রোগী এসব রোগ এসব করাচ্ছে। ভালো ব্যবসা যারা করে তারা যে কোনো খরিদ্দারের সঙ্গে কেমন সুন্দর ব্যবহার করে, ওটা তারা স্বভাব করে নেয়। যারা যত সেলফ সেন্টার্ড তাদের পরিণামদর্শিতা তত কম, ইগনোরেন্স তত বেশি। আরেকটা জিনিস, ভালো কথা যখন যা শুনবি তখন তখন সেই অনুযায়ী কাজ করা লাগে, পাঁচজনের মধ্যে চালিয়ে দেওয়া লাগে। নচেত জেমস যা বলেছে, চান্স লস্ট, অর্থাৎ সুযোগ হারান। এ না করলে চরিত্রে বা মাথায় তা থাকে না। প্রফুল্ল বললেন, ফ্যান্টাটিক ও আনকম্প্রোমাইজিং ওয়েতে চলতেই হবে, কিন্তু তাতে অনেক মানুষের সঙ্গে বিরোধ না বাঁধিয়ে উপায় নেই। তাদের অত্যন্ত রূঢ়ভাবে প্রতিরোধ করা দরকার, ওতে কিন্তু মনটাই কেমন লাগে। শ্রীশ্রীঠাকুর বললেন, ফ্যানাটিক ও কম্প্রোমাইজিং এর সঙ্গে সুইট কথাটা যোগ করে নাও। সত্যং ব্রুয়াত প্রিয়ং ব্রুয়াত। অবশ্য সময় সময় অন্যরকম প্রয়োজন হয়। কেষ্ট ঠাকুর যে এত কুরুক্ষেত্রের কাণ্ড করলেন, শিশুপাল বধ করলেন, সবাই কিন্তু তার ফেবারে। প্রীতিপূর্ণ নিরোধে আপাতত যত বিরোধী বাধুক, ওতে পরিণামে পরস্পরের মধ্যে টান বেড়ে যায়।
ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুকে আমাদের ভিডিও আলোচনা শুনেছেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যদের সাথে পরম দয়ালের অমীয় বাণীগুলি শেয়ার করুন। এমন আরও আলোচনা পড়তে পারেন আমাদের ওয়েবসাইটে। ভিজিট করুন www.istokathan.com। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখুন। সবাইকে আগামী পর্বের আলোচনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু।